পাশে যিনি বসে আছেন তাকে অনেকেই চেনেন, তিনি অবশ্যই একজন ইনকাম ট্যাক্স রিলেটেড কাজ করেন বা ইনকাম ট্যাক্স রিলেটেড বিশেষজ্ঞ। বছর শেষ হয়ে যাচ্ছে, মানে ফিনান্সিয়াল ইয়ার, সেখানে আপনারা অবশ্যই যাদের ITR করতে হবে বা ITR related জানতে চাইছেন শুভজিৎ বাবুর সাথে কথা বলে নেবেন। তো আজকে আমরা বেশ কিছু কোশ্চেন ওনাকে করব। স্যার, আপনি অনেক দিন ধরে তো আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত। 5 বছর আগে কি ধরনের ট্যাক্সেশন ব্যাপার ছিল, এখন কি ধরনের রয়েছে, কি চেঞ্জ, কি ধরনের কি সমস্যা, একটু যদি বিস্তারিত বলেন আপনি।
নমস্কার, শুভজিৎ মাইতি বলছি। আমার ট্যাক্সের একটা কনসালটেন্সি অর্গানাইজেশন রয়েছে, অর্পণ ট্যাক্স কনসালটেন্সি। যারা পুরনো আছেন মেম্বার তারা জেনে গেছেন অলরেডি, আর যারা নতুন তাদেরকে বললাম যে ওই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা ট্যাক্স রিলেটেড বা ইনকাম ট্যাক্স যাকে বলা হয়, ইনকাম ট্যাক্স রিলেটেড ফাইলিং এবং জিএসটি বা tds এইগুলো নিয়ে আমরা হেল্প করে থাকি, ফাইল প্রিপেয়ার করি, অনেকে লোন ফাইল প্রিপেয়ার করি। তো যাদের এই বিষয়ে বিশদ জানার প্রয়োজন আছে বা মনে করবেন আমার সঙ্গে কনসাল্ট করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে হেল্প করব। আর স্যার যেটা বললেন যে ট্যাক্সের ব্যাপারে 5 বছরের মধ্যে কিন্তু একটা হিউজ পরিবর্তন চলে এসছে। আগে যেভাবে হতো কাজগুলো, মানে ট্যাক্সের কাজগুলো, সেগুলো অ্যাকচুয়ালি কেবলমাত্র একটা রিফান্ড, মানে tds refund পাওয়ার জন্য মানুষরা করতো, কিন্তু এখন সেটার ভাস্ট পরিবর্তন চলে এসছে। যেমন এখন কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্নটা অ্যাকাউন্টটাকে সেভ রাখার জন্য হচ্ছে, মানে অ্যাকাউন্টটা যাতে প্রোটেক্ট থাকে, এবং প্যান নাম্বার একটা পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, ওটা যাতে প্রোটেক্ট থাকে সেইটা আগে ভাবনা চিন্তা করতে হবে।
মানে আগে নিজে বাঁচবো।
রিফান্ডটা নেওয়া পরের ব্যাপার। আমাদের এটা ভাবলে চলবে না যে আমরা 50 টাকা কি 5000 টাকা রিফান্ড নিয়ে নিয়েছি মানে আমার ফাইলটা অ্যাকিউরেট হয়েছে, এটা কিন্তু নয়। এই যে পরিবর্তনটা এসছে এটা কিন্তু সবাইকে অবশ্যই মাথায় ঢোকাতে হবে এবং আগে ধ্যান দিতে হবে যে আমার টার্ন ওভার যেটা হচ্ছে সেটা আমার সেভিংস কিংবা কারেন্ট অ্যাকাউন্ট উইথ প্যান, এটাকে আগে সেভ করা।
আচ্ছা
এটা সেভ করার পরে আমরা তারপরে রিফান্ড অপশানে যাব।
আচ্ছা
এই ব্যাপারটার কিন্তু পরিবর্তন চলে এসছে, কারণ এখন AIS বলে একটা পোর্টাল চালু হয়েছে। সেই AIS annual information summary বা সিস্টেম, সেখানে গভর্নমেন্ট আপনার যে টার্ন ওভারগুলো হচ্ছে সেখানে সোর্স অফ ইনকাম মেনশান করছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু শুধু tds রিটার্নের যেটা মানুষেরা করে, অল্প ইনকাম দেখিয়ে দেয়, এত কিছু মেনশান করে না। এই যে ডিফারেন্ট টাইপ অফ সোর্স, এটাকে মেনশান না করে ফাইলটা করে রিফান্ড নিয়ে নেয়, পরবর্তী ক্ষেত্রে একটা পেনাল্টি বা ট্যাক্স ডিমান্ডের মুখে পড়ে যান, যেটা ইনকাম ট্যাক্স অলরেডি লাগু করে দিয়েছে যে আপনি এখন রিফান্ড নিয়ে নিয়েছেন তার মানে সেভ নয়।
2 মাস পরে আপনার notice আসবে, ওই রিফান্ডটাকে মানে লায়াবিলিটি হিসাবে আপনার কাছে, আপনি দায়বদ্ধ ট্যাক্সটা দেওয়ার জন্য, আপনাকে notice পাঠাবে।
দিতে হবে আপনাকে, notice পাঠিয়ে দেওয়া হবে।
শুধু notice টা একটা কাগজ নয়, ওটায় বহু ঝুঁকি আছে। আপনাকে কোর্টে যেতে হতে পারে, আপনাকে ওর ডবলের আরও ডবল টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়ার মতো ক্ষমতা ইনকাম ট্যাক্সের আছে। অতএব আপনাদের কাছে যেটা বিনীত আবেদন, সেটা যে আপনারা আগে নিজের ফাইল, নিজের প্যান এবং অ্যাকাউন্ট, তার ট্রানজাকশানগুলোকে আগে নথিভুক্ত করুন। রিপোর্ট যেটা যেটা accounts report, yearly accounts report, ওটাকে আগে কাগজে পেনে নথিভুক্ত করুন।
রিপোর্টটা, হ্যাঁ, accounts report.
ওই রিপোর্টটা আমাদেরকে পাঠান, আমাদের কনসালটেন্সিকে, এবং প্যান কার্ড পাঠান। আমরা ভেরিফাই করে বলবো কোন ফাইল হবে, কখন হবে, তার কস্ট কত আসবে।
আচ্ছা,
হঠাৎ করে ফোন করে একজন বললো আমি একটা ফাইল করবো, কস্ট কত বলুন, এটা হয় না।
এভাবে হয় না।
এভাবে এখন আর কাজ হয় না, আগে হয়েছে, আগে অবশ্যই হয়েছে, এখন হয় না।
এবার ধরুন আমার সাইবার ক্যাফে আছে, আমার নর্মাল রিসেন্টলি আরও একটা বিষয় আমরা জানতে পারলাম, আমার সাইবার ক্যাফে আছে, ডোমেস্টিক মানি ট্রান্সফার করা উচিত।
হ্যাঁ, হুম
আমি কি করেছি, ডোমেস্টিক মানি ট্রান্সফার না করে আপনি ট্রান্সফার করতে এসেছেন, আপনার থেকে টাকা নিয়েছি, আমার পার্সোনাল ফোনপে থেকে আমি ট্রান্সফার করে দিয়েছি, 200 টাকা কমিশন নিয়েছি।
হুম হ্যাঁ, হুম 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 হুম
এবার IT department বলছে তুমি যেই ট্রান্সফার করেছো, তোমার এটা পার্সোনাল ফোনপে তো পার্সোনাল, ফোনপে তো আর বিজনেসের জন্য নয়, এটা তোমার, তো তুমি যে ট্রান্সফার করেছো তুমি ডিটেল দাও, ডিটেলও নেই।
হুম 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 হ্যাঁ, হুম।
এক্ষেত্রে কি সমস্যা বা কি করা উচিত তার যদি বলেন।
ফার্স্ট টাইম ওটাকে একটা খেলার ছলে ট্রান্সফার করছি এটা না ভেবে ওনাকে বুঝতে হবে যে এটা একটা বিজনেস করছি। আমার পার্সোনাল থেকে আমি করতেই পারি, আমার তো বিজনেস নেমে প্যান কার্ড নেই যে আমি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবো বা আবার এটা নেই, ধরুন আমি পার্সোনালি করতেই পারি, ছোট ব্যবসা করেছি, আমি 10,000 20,000 করতে পারি।
হ্যাঁ, না, হুম
আপনি আগে যার কাছ থেকে টাকা নিচ্ছেন ওটা বাদ দিয়ে দিন, আপনি যাকে পাঠাচ্ছেন, আপনি নিচ্ছেন মানে কি ক্যাশ নিচ্ছেন, আপনার ক্যাশ বক্সে রাখলেন, আপনার সঙ্গে যাকে পাঠাচ্ছেন তার রিলেশন তৈরি হলো, ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি।
হুম হুম হুম, হ্যাঁ একদম,
এটা কিন্তু ভাবতে হবে, যার কাছ থেকে নিচ্ছি তার ডিটেলস নিলাম, যাকে পাঠাচ্ছি তার ডিটেলস নেই, তাহলে আপনি কিন্তু ফেঁসে গেছেন।
হ্যাঁ, তার ডিটেলস নেই, তাহলে কিন্তু চলবে না, এসে গেছেন। আচ্ছা,
আপনি কাকে পাঠাচ্ছেন, কি উদ্দেশ্যে পাঠাচ্ছেন, ওই রেকর্ড আগে নিন, ওই পার্সন আমাদের ইন্ডিয়ান কিনা, তার আধার কার্ড নিয়ে একটা 10 সেকেন্ডের ভিডিও করুন, ওই রেকর্ড জমা রাখুন যে আপনাকে আমার পাঠানো হচ্ছে এই পারপাসে। এবং সবথেকে বড় কথা, যখন আপনি বাইরে কারুর কাছ থেকে পেমেন্ট নিচ্ছেন, পাড়ার কাউকে হেল্প করবেন, টাকাটা দেবেন আর 100 টাকা কমিশন নেবেন, ওটা এর থেকে আরও ক্ষতিকারক। কারণ ওটা যে নিচ্ছেন, আপনার অ্যাকাউন্টে টাকাটা নিচ্ছেন, কোথা থেকে নিচ্ছেন, ব্লাড নেওয়ার মতো, ব্লাডটা নেওয়ার আগে গ্রুপ ভেরিফাই, দেওয়ার সময় কোনো সমস্যা নেই, আপনি আপনারটা যে খুশি ইউজ করতে পারে, নেওয়ার সময় কিন্তু 100 বার ভেরিফাই করুন যতটা সম্ভব, কারণ ভেরিফাই করলেও আপনার হোল্ড হয়ে যেতে পারে, কিন্তু আপনি তখন একটা স্যারেন্ডারিং ক্ল্যারিফিকেশান জমা দিতে পারবেন যে দেখুন আমি এইসব ভেরিফাই করে নিয়েছি স্যার, এরপরে এটা হয়েছে, মানে আপনি বেঁচে যাবেন, লিগালি কোনো কেসে পড়বেন না।
হুম, এটা হচ্ছে বিষয়। এটা হচ্ছে বিষয়, পড়বেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি আমার মনে হয় যে একটা ইনিশিয়াল ITR regarding তথ্য আপনি পেলেন। এপ্রিল মাস আসছে, আর অলরেডি হয়তো আপনি যেদিন এই ভিডিওটা দেখছেন সেদিন হয়তো এপ্রিল মাস শুরু হয়ে গেছে। তো আপনার উচিত নিজেকে না লুকিয়ে, কারণ আপনি লুকিয়ে থাকলে কিন্তু ITR department দেখতে পাবে না এরকমটা নয়। নিজের ইনকামকে না লুকিয়ে, নিজের কাজকে না লুকিয়ে আজকের ডেটে এসে আপনার ইনকাম ট্যাক্স ফাইল করে নেওয়া উচিত। ইনকাম ট্যাক্স ফাইল করলেই tax দিতে হবে এরকমটা তো নয় আদৌ।
না না।
তো পার্সোনালি আপনাকে বলবো যে ইনার সঙ্গে আপনি কাজ করে দেখতে পারেন, 100% ট্রাস্টেবল প্ল্যাটফর্ম রয়েছে এবং প্রায় 8 থেকে 10 বছর আমার এই যে অর্গানাইজেশন রয়েছে তার পুরো ট্যাক্সেশনের ফাইল ইনি নিজেই দেখেন এবং আমাদের পুরো কাজের সঙ্গে ইনি নিজেই কিন্তু হ্যান্ডেল করেন, আমাদের যা সিস্টেম মেনটেন্যান্স রয়েছে সবই নিজে দেখেন। তো আপনি চাইলে একবার কথা বলে দেখতে পারেন, আপনিও বুঝতে পেরে যাবেন যে তিনি কোন লেভেলে বিলং করেন।